গরম তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছে, কাঁচামরিচ, এবার ভালো করে নেড়ে নিচ্ছে। তারপরে পাট শাক দিয়ে দিচ্ছে।
অনেক দেখে নামলে।
কোন দেশে?
বরিশাল মানুষ।
কইছে তোমাদের বরিশালে তো পাট শাক নেই। ভালো করে নেড়ে নিচ্ছে। এই তো পাট শাকের লুক। তো আজকে একটা ইউনিক রেসিপি আপনাদের সাথে আবার নিয়ে চলে এলাম। নিজের পেটও ঠান্ডা রাখুন এবং আমাদের রেসিপি ফলো করুন। প্রথমেই তেলের মধ্যে দিয়ে দিয়েছে পেঁয়াজ। এই গরমে এই রেসিপিগুলো খেলে অবশ্যই আপনার পেট ঠান্ডা থাকবে, শরীরও ঠান্ডা থাকবে। তো সবাই ট্রাই করবেন। তাহলে হয়ে যাওয়ার পর এখন দিয়ে দিবে রসুন, রসুন বাটা, তারপরে দিয়ে দিবে আদা বাটা, তারপর দিয়ে দিচ্ছে জিরা বাটা। এবার একটু হালকা পানি দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিবে।
তারপরে দিয়ে দিবে শুকনো মরিচের গুঁড়া, তারপরে হলুদের গুঁড়া, ধরো তো, স্বাদ মতো লবণ। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। এই তো ভালো করে কষানো হয়ে গেছে, তেল উঠে আসছে। এখন দিয়ে দিবে এই যে কাটা ছাড়িয়ে রাখা মাছ। এখানে কি মাছ আছে আম্মু?
তেলাপিয়া।
তেলাপিয়া। দিয়ে এবার ভালো করে মিক্স করে নিচ্ছে। কাঁচামরিচ দিয়ে দিচ্ছে। সবসময় তো মাছ খেতে অনেকের ভাল লাগে, অনেকের ভাল লাগে না। তো আপনারা অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন। অনেক সময় দেখবেন যে খেতে ইচ্ছা করে না, কিন্তু মাছ খেতে হয়, তখন আপনারা এভাবে ট্রাই করবেন, দেখবেন কতটা মজা লাগে। আর এই গরমে যদি এরকম খাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। এক্সট্রা একটু পানি অ্যাড করে দিচ্ছে। এবার এটাকে আগে ভালো করে কুক হতে দিবে, আর এটাকে পুরো ভাজা ভাজা করবে। তো তারপরে কি কি দেয়া হয় সেটাও অ্যাড করবো, এখানে কিন্তু শেষ নয় ভিডিও। তারপরে এখানে এটা কি আম্মু?
তেঁতুলের পাতা।
তেঁতুলের পাতা দিয়ে দিচ্ছে,
পাতাটা কেমন দেখানো?
দিয়ে তারপরে এটার সাথে মিক্স করতেছে। তেঁতুলের পাতা দিয়েছে, তারপরে লেবু পাতা দিয়েছে, দিয়ে সুন্দর করে আবার মিক্স করতেছে এবং এটাকে ভালো করে ভেজে নিবে। কষাতে কষাতে ঠিক এরকম হয়েছে। শেষ।